সত্যি বলতে বন্ধুরা, এখন একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এই যে ছাত্র আন্দোলন হচ্ছে এবং শেখ হাসিনা দেশ ছেড়েছেন, তো এগুলো অবধি কিন্তু মোটামুটি ঠিকঠাক ছিল, কিন্তু আলটিমেটলি আন্দোলনে, ছাত্র আন্দোলনের নামে যে সমস্ত বিষয়পত্রগুলো ঘটছে সেগুলো কি সত্যিকারে গ্রহণযোগ্য? সেগুলো কি সত্যিকারে তারা অ্যাকচুয়ালি শিক্ষা পেয়েছে? এগুলোকে নিয়ে একটু আলোচনা হওয়াটা কিন্তু দরকার আছে। এগুলোকে নিয়ে কথোপকথন হওয়াটা, এগুলোকে নিয়ে এই যে নোংরা একটা রাজনীতি চলছে, এই সমস্ত বিষয়পত্রগুলো না বন্ধ হওয়াটা দরকার। আমি গতকাল একটা ভিডিও করেছিলাম এবং সেখানে ইন ফিউচারে বাংলাদেশের কি ভবিষ্যৎ সেই সম্বন্ধে কিন্তু একটা আলোচনা করেছিলাম। তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারো সেই খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। কিন্তু এখন আমার চোখে এমন এমন কিছু কিছু নোংরা জিনিসপত্র চোখের সামনে আসলো, চোখের সামনে পড়লো, যেগুলোকে নিয়ে সত্যি বলতে আবার একবার কিন্তু আন্দোলন করা উচিত। তো ঠিক আছে, শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এখন ওটাই ঠিক আছে, তিনি হান্ড্রেড পারসেন্ট ভুল ছিলেন, তো তিনি দেশ ছেড়েছেন এবং তিনি রিজাইন করেছেন, ঠিক আছে, সব কিছু কিন্তু মানা যায়। কিন্তু এই যে ছাত্র আন্দোলনের নামে যে তার প্রাক্তন প্রধানমন্ত্রীর ইনার গার্মেন্টসকে নিয়ে ফটো তোলা হচ্ছে, তার এগুলো কি ধরনের ছ্যাবলামি বা নোংরা নোংরামি, এগুলো কতটা যুক্তিযুক্ত এবং কতটা এটা পৈশাচিক বিষয়পত্রগুলো ঘটছে, এগুলো কি আদৌ হওয়াটা উচিত? এরা কি আদৌ ছাত্র? এরা কি আদৌ এদের মধ্যে কি আদৌ শিক্ষা রয়েছে? এদের এরা সত্যি বলতে গণ্ডমূর্খ ছাড়া আর কিছু নয়। তার সঙ্গে সঙ্গে আমি আরও কয়েকটা বিষয়পত্র দেখলাম যে সংসদ বা তাদের যে ফাইলপত্রগুলোকে হচ্ছে পায়ের নিচে পা দিয়ে মারাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর, প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে পালিয়ে যাওয়া হচ্ছে। সেটা ফ্রিজ হোক, এসি হোক, বাড়ির চেয়ার, খাট, এনিথিং সব কিছু হচ্ছে নিয়ে পালিয়ে যাওয়া হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরও একটা বিষয় দেখলাম, যেটা হচ্ছে গিয়ে মুজিবুর রহমান, বঙ্গবন্ধু, তোমরা প্রত্যেকে জানো তার কথা, তার মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। শুধুমাত্র তাই নয়, বাংলাদেশের এবং আমাদের ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত যিনি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তার মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এটা কি ধরনের শিক্ষা? এটা কি ধরনের শিক্ষা ভাই? এটা সত্যি বলতে আমার মানে ভাবতেও ভাবতেও আমার অবাক লাগছে যে এই ধরনের মানুষ, এই ধরনের পৈশাচিক মানুষ থাকতে পারে বাংলাদেশে। এদের মধ্যে আদৌ শিক্ষাগত কিছু যোগ্যতা আছে? এরা কি আদৌ ছাত্রছাত্রী? মানে সঠিক জেনুইনভাবে ছাত্র আন্দোলন যে হয়েছিল সেটা অবশ্যই শুরু হয়েছিল, কিন্তু আলটিমেটলি এই ছাত্র আন্দোলনের নামে যে নোংরা রাজনীতিটা হচ্ছে, বাংলাদেশে যে ক্রাইসিসটা হচ্ছে, আরে এগুলো তো আপনাদের ট্যাক্স দিয়েই তৈরি করা জিনিসপত্র, এগুলোকে নিয়ে এই রকম বিষয়পত্র করাটা কি আদৌ যুক্তিযুক্ত? এগুলোকে নিয়ে নোংরামিটা করা কি আদৌ যুক্তিযুক্ত বলে মনে হয়? এগুলো না সত্যি বলতে বন্ধ হওয়াটা উচিত। এগুলো, এই বিষয়পত্রগুলো একটা নোংরার দিকে কিন্তু, মানে চরম নোংরামির দিকে কিন্তু এগোচ্ছে। এই সমস্ত বিষয়পত্রগুলো হওয়াটা বন্ধুরা একদমই উচিত নয়। এই একটা ভিডিও আমি করলাম, তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। বাট এই ধরনের নোংরামি, এই ধরনের, এটা অ্যাকচুয়ালি কি স্বাধীনতা? এটা অ্যাকচুয়ালি কি ইন্ডিপেন্ডেন্স? জাস্ট আমি কল্পনাও করতে পারছি না যে ছাত্রছাত্রীরা এরকমের কাজ করতে পারে। ছাত্রছাত্রীরা কি শিখছে, তাদের শিক্ষাগত যোগ্যতাটা কি, এই সমস্ত বিষয়পত্রগুলো নিয়ে প্রশ্ন হওয়াটা কিন্তু উচিত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।